নির্বাচনের আগে বিএনপিকে মাঠ ছাড়া করে দেওয়া, বাস তাহলে হয়ে গেল। ক্যান্ডিডেট যদি না থাকে তখন নির্বাচন কী হবে? যে আবারও বিনা ভোটে জোর করে আপনার কারচুপি করে যেন তেন প্রকারেণ গিয়ে আপনার ওই ক্ষমতা দখল করা। আমাদের নেতা কর্মীদের মামলাগুলোকে দ্রুত শেষ করার চেষ্টা করা হচ্ছে। উদ্দেশ্য একটা, যেটা আমি প্রথমেই বলেছি যে একটাই উদ্দেশ্য যে, তাই না, আজকে সেই লক্ষ্যে তারা নেমেছে। লক্ষ্য একটাই, সন্ত্রাসীদের থেকে প্রাণ রক্ষা করার জন্য লাইসেন্সকৃত বৈধ পিস্তল থেকে তিন রাউন্ড ফাঁকা গুলি করে তাৎক্ষণিকভাবে আত্মরক্ষা করেন। ফলত জানাজায় অংশগ্রহণ না করে দ্রুত ঢাকায় ফিরে আসেন। এই ঘটনায় খোকন থানায় লিখিত অভিযোগ করলেও পুলিশ তা আমলে নেয়নি। উল্টো যারা ঘটনা ঘটিয়েছে তাদের বাদী করে খায়রুল কবির খোকনকে এক নম্বর আসামি করে বিএনপির আঠারো জন প্রবীণ নেতাদের বিরুদ্ধে শিবপুর থানায় মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করে। সরকারি সন্ত্রাসীরা বারো, চব্বিশ ও পঁচিশ ফেব্রুয়ারি শহরে জঙ্গি হোন্ডা মিছিল শেষে চিনিশপুরস্থ বিএনপি অফিসের সামনে এসে ককটেল ফাটিয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি করে। পুরো আবাসিক এলাকায় রণক্ষেত্রে পরিণত করে আওয়ামী সন্ত্রাসীরা। সেই সকল সশস্ত্র সন্ত্রাসীরা তিন এপ্রিল ছাত্রদল নেতা শশীর উপর হামলা করে। ওই দিন দুপুরে ওই ছাত্রদল নেতা আদালত থেকে বেরিয়ে বাড়িতে ফেরার পথে চিহ্নিত সন্ত্রাসীরা প্রকাশ্যে দিবালোকে আবারও হামলা চালায়। পরে শশীকে চলন্ত ট্রেনের নিচে ফেলে হত্যার চেষ্টা করে। আহত অবস্থায় তাকে অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে জীবন বাজি রেখে বিএনপি নেতা চৌধুরী সুমন ও শরীফ সন্ত্রাসীর হাত থেকে শশীকে উদ্ধার করে। নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সভা চলাকালে পাঁচ এপ্রিল আলোচ্য সন্ত্রাসীরা হামলা ভাঙচুরের পরে চোদ্দ পনেরোটি ককটেল নিক্ষেপ করে নরসিংদী বিএনপির অফিস ও খায়রুল কবির খোকনের বাসভবন লক্ষ্য করে। সেই দিনও বিএনপির সিনিয়র পাঁচজন নেতা মারাত্মকভাবে আহত হন। তেরো মার্চ উপজেলা মোড়ে আমাদের যুবদলের কর্মীদের উপর হামলা চালায় এই আওয়ামী প্রশাসনের মদতপুষ্ট সন্ত্রাসী বাহিনী। সাত মে সন্ত্রাসীরা হোন্ডা মিছিল সহ জেলা বিএনপি অফিস ভাঙচুর ও আগুনে পুড়িয়ে দেয়। আবার বিশ মে জেলা বিএনপি অফিসের সামনে ইট পাটকেল ককটেল নিক্ষেপ করে, অফিস ভাঙচুর করে, অরাজক পরিস্থিতি সৃষ্টি করে। খুবই অবাক লাগে যে এইভাবে আমাদের নেতাকর্মীরা যখন রাস্তায় নামতে পারে না, বাসায় থাকতে পারে না, পুলিশের ভয়ে, ঠিক সেই সময় একই সময় এই সব সন্ত্রাসীরা নরসিংদী জেলা শহরে ঘন্টার পর ঘন্টা মিছিল করে হামলা, ভাঙচুর, বোমা ফাটিয়ে আতঙ্ক। আমাদের নেতাকর্মীদের মামলাগুলোকে দ্রুত শেষ করার চেষ্টা করা হচ্ছে। উদ্দেশ্য একটা, যেটা আমি প্রথমেই বলেছি যে একটাই উদ্দেশ্য যে নির্বাচনের আগে বিএনপিকে মাঠ ছাড়া করে দেওয়া, বাস তাহলে হয়ে গেল। ক্যান্ডিডেট যদি না থাকে তখন নির্বাচন কী হবে, তাই না? আজকে সেই লক্ষ্যে তারা নেমেছে। লক্ষ্য একটাই, যে আবারও বিনা ভোটে জোর করে আপনার কারচুপি করে যেন তেন প্রকারেণ গিয়ে আপনার ওই ক্ষমতা দখল করা।